জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। কেউ যেন বলতে না পারে আমরা আওয়ামী লীগের মতো জোর করে নিয়ে গেছি ভোট নিয়ে, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজিত যুব সম্মেলনে বক্তব্য দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি একথা বলেছেন। এদিকে ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে একটুও ছাড় নয় বললেন নাহিদ ইসলাম। 24-এর গণ অভ্যুত্থানকে ব্যর্থ করতে সব ধরনের আয়োজন সম্পূর্ণ হয়েছে জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সমীকরণ এখনও শেষ হয়নি, যারা এখনই সমীকরণ মিলিয়ে ফেলেছে তারা ভুল পথে হাঁটছে। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে এসব মন্তব্য করেন তিনি। এদিকে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। নির্বাচন ফেব্রুয়ারিতে হলে সংস্কার ও নতুন সংবিধানের জন্য যারা শহীদ হয়েছিল তাদের জীবন ফিরিয়ে দিতে হবে। এরপরেই জানাবো, হাসিনার আইনজীবী হতে চাইলেন মুক্তিযোদ্ধা ZI Khan পান্না, সায় দিল না ট্রাইব্যুনাল। এদিকে রাজনৈতিক দলগুলোর এক বছরের কর্মকাণ্ড পর্যালোচনা করা উচিত বলেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। রাষ্ট্র সংস্কার আন্দোলন প্রদত্ত প্রস্তাবনায় এক বছর অভিজ্ঞতা ও করণীয় শীর্ষক আলোচনায় রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুমের সভাপতিত্বে অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ স্বীকারোক্তি দিয়ে জবানবন্দি দিলেন মেজর সাদিকের স্ত্রী। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় অভিযুক্ত মেজর সাদিকের স্ত্রী সোমাইয়া হক জাফরিন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। মঙ্গলবার 12 আগস্ট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানার হকের আদালতে তিনি এই জবানবন্দি প্রদান করেন। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। কেউ যেন বলতে না পারে আমরা আওয়ামী লীগের মতো জোর করে নিয়ে গেছি ভোট নিয়ে, বললেন মির্জা ফখরুল। আমাদের দিকে আঙুল তুলে কেউ যেন দেখিয়ে বলতে না পারে যে আমরা আওয়ামী লীগের মতো জোর করে নিয়ে গেছি, এটা যেন কেউ বলতে না পারে। নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের ওপরে গুরুত্ব আরোপ করে নেতাকর্মীদের উদ্দেশ্যে একথা বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই বার্তা অত্যন্ত জরুরি উল্লেখ করে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেছেন, কারণ আমরা বড় দল, এখন আওয়ামী লীগ নেই, কিন্তু আমাদেরকেই সেই দায়িত্ব পালন করতে হবে। একটা সম্পূর্ণ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন যেন হয় তার জন্য আমাদেরকে কাজ করতে হবে। মঙ্গলবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজিত যুব সম্মেলনে মির্জা ফখরুল এসব কথা বলেন। সম্মেলনের আয়োজন করে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রশংসা করে মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক তর্ক বিতর্ক বা কুতর্কে যেতে চাই না। অনেকে অনেক কথা বলেন, বলতে থাকুক। আমাদের নেতার দূরদৃষ্টির কারণে, তার প্রজ্ঞাময় রাজনীতির কারণে তিনি কিন্তু 2026-এর ফেব্রুয়ারি মাসে নির্বাচনটাকে নিয়ে এসেছেন। তার কাজটা তিনি করেছেন, তাই না? তার কাজটা তিনি করেছেন। এখন আমাদের কাজ হচ্ছে এই নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে সম্পাদিত হয়। বাংলাদেশ একটি দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের মধ্য দিয়ে এসেছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, স্বাধীনতার 52 বছর পরেও গণতন্ত্রের পূর্ণ চর্চা এই দেশে প্রতিষ্ঠিত হয়নি। জিয়াউর রহমানের কয়েক বছরের শাসনকাল ছাড়া বাংলাদেশে গণতন্ত্র চর্চা কার্যত হয়নি। 15 বছরের আন্দোলনের অভিজ্ঞতার কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, জেল, জুলুম, কারাবাস সব সহ্য করেছি। নেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর অন্তরীণ ছিলেন। তারেক রহমান নির্বাসনে আছেন। প্রতিটি বারই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা। ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে একটুও ছাড় নয় বললেন নাহিদ ইসলাম। 24-এর গণ অভ্যুত্থানকে ব্যর্থ করতে সব ধরনের আয়োজন সম্পন্ন হয়েছে জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সমীকরণ এখনও শেষ হয়নি। যারা এখনই সমীকরণ মিলিয়ে ফেলছে তারা ভুল পথে হাঁটছে। মঙ্গলবার 12 আগস্ট বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। অভ্যুত্থানের শক্তি এখনও রাজপথে আছে এমন হুঁশিয়ারি দিয়ে নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের এক বছর পার হয়েছে, অনেক হিসাব নিকাশ করেছি, আকাঙ্ক্ষা পূরণ হয়নি। গত এক বছরে জাতীয় নাগরিক পার্টি ছাড় দিয়েছে, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে 1% ছাড় দেওয়া হবে না। নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখতে না পারলে আরেকটি ১/১১ আসবে এমন মন্তব্য করে তিনি বলেন, নির্বাচন চাই, তবে পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে। জুলাই সনদে এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। প্রতিশ্রুতির বাস্তবায়ন না হলে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যেতে পারবে না। এনসিপির আহ্বায়ক বলেন, সংশোধন ও সংস্কার নিজেদের ঘর থেকে শুরু করতে হবে। চাঁদাবাজি কোনো রাজনৈতিক দলের ইমেজের জন্য ভালো নয়। যারা সুবিধা নেওয়ার জন্য দলে এসেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সংস্কার ও নতুন সংবিধানের জন্য যারা শহীদ হয়েছিল তাদের জীবন ফিরিয়ে দিতে হবে সরকারকে। মঙ্গলবার 12 আগস্ট কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় যুবশক্তি আয়োজিত যুব সম্মেলনে তিনি শঙ্কার কথা জানান। এ সময় সংস্কার ও নতুন সংবিধান বাস্তবায়ন নিয়ে শঙ্কা প্রকাশ করে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, একই সিস্টেমের মধ্য দিয়ে নির্বাচনে গেলে এত মানুষের শহীদ হওয়ার প্রয়োজন ছিল না। এ সময় গণভবনের মতো বঙ্গভবনর পতন তরুণদের হাতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এনসিপির এই মুখ্য সমন্বয়ক আরও বলেন, মিডিয়ার সম্পাদকরা বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে। ভারতের তরুণরা বিকল্প মিডিয়া সৃষ্টি করেছিল, বাংলাদেশিদেরও তা করতে হবে। বাংলাদেশপন্থী সাংবাদিকদের জোর করে নিউজ করানো হয়, তারা নতুন বন্দিশালায় পড়েছে। তরুণদের কর্মসংস্থানের বিষয়ে তিনি বলেন, দালাল ব্যবসায়ী শ্রেণী তৈরি হয়েছে, বেকাররা নেমেছিল চাকরির জন্য, তা না হলে কিসের নির্বাচন? আওয়ামী লীগ ও জাতীয় পার্টির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ধরে এনে বিচার করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, তবেই এই দেশে নির্বাচন। হাসিনার আইনজীবী হতে চাইলেন মুক্তিযোদ্ধা ZI পান্না, সায় দিল না ট্রাইব্যুনাল। মঙ্গলবার তার হয়ে আইনজীবী নাজনীন নাহার ট্রাইব্যুনালকে জানান, ZI খান পান্না সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চলমান মামলায় আইনজীবী হতে চান। শারীরিক অসুস্থতার জন্য তিনি এদিন ট্রাইব্যুনালে হাজির হতে পারেননি। তবে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে অনুমতি দেয়নি। বাংলাদেশের যে কয়েকজন আইনজীবী আন্তর্জাতিক অঙ্গনে পরিচয় আছে, পান্না তাদের মধ্যে অন্যতম। তিনি একজন মুক্তিযোদ্ধা। মাস কয়েক আগে দ্য ওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানের মেয়ে। তার এই পরিচয়ের কারণে হাসিনার হয়ে বিনা পারিশ্রমিকের মামলা লড়বেন তিনি। মঙ্গলবার তার হয়ে আইনজীবী নাজনীন নাহার ট্রাইব্যুনালকে জানান, জেডাই খান পান্না সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চলমান মামলায় আইনজীবী হতে চান। শারীরিক অসুস্থতার জন্য তিনি এদিন ট্রাইব্যুনালে হাজির হতে পারেননি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন মেনে শেখ হাসিনার হয়ে মামলা লড়ার জন্য রাষ্ট্রপক্ষ বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী আমির হোসেনকে নিয়োগ করেছে। পান্নার তরফে জানানো হয়, তিনি আমির হোসেনকে এই মামলায় সহযোগিতা করতে চান। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার আর্জি খারিজ করে দেন। তিনি বলেন, চলমান মামলায় নতুন করে আইনজীবী নিয়োগ করার সুযোগ নেই, ভিন্ন মামলায় বিবেচনা করা যেতে পারে। রাজনৈতিক দলগুলোর এক বছরের কর্মকাণ্ড পর্যালোচনা করা উচিত বলেছেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেছেন, সরকারের এক বছরের কর্মকাণ্ড পর্যালোচনার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর উচিত ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে নিজেদের এক বছরের দলীয় কর্মকাণ্ড পর্যালোচনা করা। বড় রাজনৈতিক দলগুলোর প্রবল সমালোচনা সত্ত্বেও তাদের জনসমর্থন কেন বেশি আর বুদ্ধিদীপ্তিক সংস্কার নীতিতে চলা অপেক্ষাকৃত ছোট দলগুলোর সুনাম সত্ত্বেও তাদের জনসমর্থন কেন কম সেটা পর্যালোচনা করারও তিনি আহ্বান জানান। মঙ্গলবার ১ আগস্ট রাষ্ট্র সংস্কার আন্দোলন প্রদত্ত প্রস্তাবনার এক বছর অভিজ্ঞতা ও করণীয় শীর্ষক আলোচনায় রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুমের সভাপতিত্বে অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মজিবুর রহমান মঞ্জু বলেন, গত এক বছরে আমরা নানা পথ ও মতের মানুষের সঙ্গে মত বিনিময় করেছি। রাষ্ট্রের সংকট গভীরভাবে বোঝার চেষ্টা করেছি, কিন্তু রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দলগুলো নিজেদের সংস্কারের তেমন কোনো উদ্যোগ নিতে আমরা দেখিনি। তিনি উল্লেখ করেন, সরকারের প্রধানতম ত্রুটি হল কাজের অগ্রাধিকার সঠিকভাবে নির্ধারণ করতে না পারা। ক্ষমতায় বসার পর তারা আগের মতো সম্পর্ক বজায় রাখেনি। এই সরকারের মূল দায়িত্ব চারটি রাষ্ট্রের স্থিতিশীলতা রক্ষা, দৃশ্যমান সংস্কার, বিচার নিশ্চিতকরণ এবং সুষ্ঠু নির্বাচন। এর বাইরে সরকারকে বহু কাজ করতে হয়েছে, দাবি দাওয়া মেটানো, আন্তর্জাতিক চাপ সামলানো এবং অসংখ্য ছোট ছোট আন্দোলন মোকাবেলা করা। মুজিবুর রহমান বলেন, উপদেষ্টা পরিষদে সবাইকে হিসাব জমা দেওয়ার কথা থাকলেও দুঃখজনকভাবে কয়েকজন ছাড়া অধিকাংশ উপদেষ্টা এই হিসাব জমা দেননি। একই সঙ্গে জাতীয় ঐক্য ধরে রাখার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। তিনি প্রশ্ন রাখেন, ফ্যাসিবাদ বিরোধী শান্তি সমূহের মধ্যে আজ কেন এত বিভাজন? নির্বাচন নিয়ে এখন পর্যন্ত সরকার কোনো বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করেনি কিংবা রাজনৈতিক দলগুলোর পরামর্শও নেয়নি। আওয়ামী লীগ নেতাদের গেরিলা প্রশিক্ষণ স্বীকারোক্তি দিলেন মেজর সাদিকের স্ত্রী। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় অভিযুক্ত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। মঙ্গলবার 12 আগস্ট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানা হকের আদালতে তিনি এই জবানবন্দি প্রদান করেন। ভাটারা থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আদালত গত 7 আগস্ট সুমাইয়া জাফরিনকে জিজ্ঞাসাবাদের জন্য 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এ সময় তিনি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হলে মামলার তদন্ত কর্মকর্তা ডিবির গুলশান বিভাগের পরিদর্শক মোহাম্মদ জেহাদ হোসেন তা রেকর্ডের আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারক ফৌজদারি কার্যবিধি 164 ধারায় তার জবানবন্দি রেকর্ড করেন এবং পরে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত 6 আগস্ট রাতে ডিবির একটি দল সুমাইয়া জাফরিনকে হেফাজতে নিয়ে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যায়। উল্লেখ্য, গত 8 জুলাই সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রাজধানীর কেবি কনভেনশন সেন্টারে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি গোপন বৈঠকে অংশ নেন। ওই ঘটনার পর 13 জুলাই পুলিশ বাদী হয়ে ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনে একটি মামলা দায়ের করে। এ মামলায় গ্রেপ্তার হওয়া 22 জন বর্তমানে কারাগারে রয়েছেন।